কেরোসিন ও মোমের মূল উপাদান কোনটি? প্রশ্নটা আসছে ঢাকা বোর্ড 2020-এ রসায়নের প্রশ্ন। তো কেরোসিন শুধু কেরোসিন না, পেট্রোল, অকটেন, ডিজেল, কেরোসিন সবগুলোরই মূল উপাদান হাইড্রোকার্বন এবং মোমের মূল উপাদানও হাইড্রোকার্বন। সুতরাং কেরোসিন ও মোম উভয়ের মূল উপাদানটা হচ্ছে হাইড্রোকার্বন। Answer hydrocarbon. হাইড্রোকার্বনটা কি? হাইড্রোকার্বন কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যে যৌগ সেটাকে বলা হয় হাইড্রোকার্বন। অর্থাৎ হাইড্রোকার্বনের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন থাকবে। বলছে মোমে কার্বনের সাথে কোন মৌলটা থাকে? আমরা জানি মোম একটা হাইড্রোকার্বন, আর হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন থাকবে। সুতরাং এখানে বলছে মোমে কার্বনের সাথে, কার্বন তো দেওয়া আছে, আরেকটা কি থাকবে? তাহলে অবশ্যই সেটা থাকবে হাইড্রোজেন। সো অ্যান্সারটা হচ্ছে হাইড্রোজেন। কুমিল্লা বোর্ড বেশি আসছে, কাঁচা আমে কোন অ্যাসিড থাকে? আমরা সাধারণত জানি বিভিন্ন ফলে সাধারণত বিভিন্ন জৈব অ্যাসিড থাকে। তো এক এক ফলে এক এক রকম অ্যাসিড থাকে, যেমন আমলকিতে থাকে এক ধরনের, আপেলে এক ধরনের অ্যাসিড, বিভিন্ন ফলে বিভিন্ন রকম অ্যাসিড থাকে। তো আমরা জানি কাঁচা আমে থাকে সাকসিনিক অ্যাসিড, এবং এই অ্যাসিডটা আস্তে আস্তে গ্লুকোজ ফ্রুক্টোজে পরিণত হয়। যখন ফলটা আমটা একদম পরিণত হয়ে যায়, পাইকে যায়, তখন হচ্ছে এই অ্যাসিডটা হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়, যে কারণে পাকা আম মিষ্টি লাগে। অপরপক্ষে অ্যাসিড টক স্বাদযুক্ত, যে এর মধ্যে সাকসিনিক অ্যাসিড থাকে, যেখানে কাঁচা আম বা কাঁচা ফলগুলো এরকম টক লাগে। তারপরে ফলের মধ্যে থাকে কোনটি? ফলের মধ্যে থাকে অজৈব অ্যাসিড, জৈব অ্যাসিড, খনিজ অ্যাসিড না অজৈব যৌগ। তো ফলের মধ্যে থাকে জৈব। আলকেমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এখানে বাংলা, ইংরেজি, ফার্সি, আরবি। তো আমরা জানি আলকেমি শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। অ্যান্সারটা আরবি। প্রশ্নটা আসছে রাজশাহী বোর্ড 2016-তে। কোন সালকে রসায়নের বছর হিসেবে পালন করা হয়? আমরা জানি 2011 সাল ছিল রসায়নের একটা বছর। তো 2011 সালকে রসায়নের বছর হিসেবে পালন করা হয়। প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2015-তে আসছে। ধন্যবাদ। আধুনিক রসায়নের জনককে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে জানা থাকা উচিত। আধুনিক রসায়নের জনক কে? আধুনিক রসায়নের জনক হচ্ছে Jabir Ibn Hayyan, John Dalton, Robert Boyle নাকি ল্যাভোসিয়া? তো অ্যান্সারটা হচ্ছে ল্যাভোসিয়া। আধুনিক ল্যাভোসিয়াকে আধুনিক রসায়নের জনক বলা হয়।
ভারতবর্ষে কাপড়কে রং করার জন্য রাসায়নিক দ্রব্যের ব্যবহার শুরু হয় কত বছর পূর্ব থেকে? প্রশ্নটা আসছে কুমিল্লা বোর্ড 2015-তে। তো ভারতবর্ষে প্রথম কাপড়ের রং করার জন্য রাসায়নিক দ্রব্যের ব্যবহার শুরু হয় 5000 বছর আগে থেকে। তো অ্যান্সার হচ্ছে 5000। কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাঠের প্রধান রাসায়নিক, প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এমনিতে। কাঠের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। অর্থাৎ আবার আমরা যদি বলি এই প্রশ্নটা এক নম্বর, কাগজের প্রধান উপাদানটা কি? সেলুলোজ। কাগজের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। আবার কাঠের কথা আসলে সেটাও হবে সেলুলোজ।